বন্ধুরা, ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসার পর মার্চ ও এপ্রিল মাস কিন্তু আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল আসার সময়। কিন্তু এখনো পর্যন্ত যদি তোমাদের বেলি ফুল গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল না এসে থাকে তাহলে কিন্তু সময় চলে এসেছে বেলি ফুল গাছের মধ্যে বিশেষ কিছু পরিচর্যাকে শুরু করে দেওয়ার। এই সময় তোমরাও যদি চাও তোমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের প্রত্যেকটা ডালে ডালে এই রকম অসংখ্য সংখ্যায় কুঁড়িকে আনতে এবং তার সঙ্গে সঙ্গে গাছ থেকে এই সময় ভরে ভরে ফুলকে পেতে, তাহলে কিন্তু এই সময় তোমাদের গুরুত্বপূর্ণ চারটি কাজকে তোমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে কিন্তু করে ফেলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই নাইট্রোজেন ও পটাশিয়াম যুক্ত খাবারটাকে আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। এই মার্চ মাসের শেষ এবং এপ্রিল মাসের শুরু থেকেই যদি আমরা আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলির মধ্যে পরিচর্যাকে যদি শুরু করে দিতে পারি এবং তার পাশাপাশি আমরা যদি এই খাবারটাকে আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে যদি প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু গাছের মধ্যে নতুন গ্রোথ আসার সাথে সাথে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসাকে কিন্তু তোমরা আটকাতে পারবে না। সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কিন্তু কুঁড়ি এবং ফুলকে কিন্তু পেতে পারবো। তাই তোমরাও যদি চাও এই সিজনে তোমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন গ্রোথকে এনে গাছগুলোকে ঝাঁকড়া এবং বুশি করে তুলতে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে একটা দুটো নয় প্রচুর পরিমাণে গাছ ভর্তি কুঁড়ি এবং ফুলকে আনতে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমরা এই ভিডিওতে জানবো কোন এমন কাজ আছে যা করার ফলে এই সময় আমরা আমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলিকে যেমন দ্রুত ঝাঁকড়া করতে পারবো, তেমন গাছগুলোকে আমরা সবুজ তরতাজা রাখতে পারবো। এবং এর পাশাপাশি জেনে নেব কোন সেই খাবার যে খাবার প্রয়োগের ফলে তোমরা তোমাদের গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আনতে পারবে। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা যদি আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে এই রকম নতুন নতুন গ্রোথকে আনতে চাই এবং গাছের প্রত্যেকটা ডালে ডালে যদি আমরা এই রকম অসংখ্য সংখ্যায় কুঁড়িকে পেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই সময় দুটি বিষয়কে কিন্তু ফলো করতে হবে। প্রথম হলো আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে সবুজ তরতাজা রাখার পাশাপাশি গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চেসকে বৃদ্ধি করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য আমাদের সঠিক খাবারকে গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু উত্তাপ বাড়ার সাথে সাথে আমরা এই সময় আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে যে সমস্যাটাকে মূলত লক্ষ্য করতে পারছি সেটা হলো আমাদের গাছের পাতাগুলো এই রকম ভাবে কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতার যে ডগা, সেই ডগা কিন্তু পুড়ে যেতে আরম্ভ করছে। ফলে গাছের বৃদ্ধি বিকাশ থমকে গেছে এবং গাছের মধ্যে ফুল এবং কুঁড়ি আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। তাই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই সময় কিন্তু মোট দুটি কাজকে করতে হবে। তো সেই দুটি কাজের মধ্যে প্রথম কাজ হলো আমাদের গাছগুলোকে কিন্তু সঠিকভাবে রোদ লাগাতে হবে। কারণ আমরা এই সময় দেখছি আমাদের এখানে তাপমাত্রা কিন্তু 37 থেকে 38 ডিগ্রির ওপরে যেতে শুরু করেছে এবং এই যে প্রবল তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু আমাদের কোনো গাছই সহ্য করতে পারে না। তাই আমরা যদি এই সময় আমাদের প্রত্যেকটা বেলফুল গাছকে এই প্রচণ্ড রোদে আমরা রাখতে শুরু করি, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই প্রচণ্ড গরমে কিন্তু গাছের পাতা এই রকম কুঁকড়ে জড়ো হতে আরম্ভ হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা কিন্তু এই সময় পুড়ে যেতে শুরু করবে। তাই আমরা প্রথম কাজ যেটা করব, আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে আমরা ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে এনে রাখবো যে স্থানটার মধ্যে সকাল থেকে দুপুর 12টা অবধি রোদ থাকবে এবং তারপর সেই জায়গাটা ছাওয়া পড়ে যাবে। শুধুমাত্র বন্ধুরা আমাদের এই কাজটা করলেই হবে না, তার পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত বেলফুল গাছের ডগা কুঁকড়ে যেতে আরম্ভ করেছে সেই সব বেলফুল গাছের ডগাগুলোকে আমাদের কিন্তু দেখে দেখে একটুখানি ছেঁটে দিতে হবে, যাতে আমরা সেই কোঁকড়ানো পাতাগুলোকে গাছ থেকে সরিয়ে দিতে পারি এবং সেই সব কাটা অংশ থেকে যাতে আবার পুনরায় নতুন নতুন ডালপালা এবং পাতা আবার বৃদ্ধি হতে পারে। উত্তাপ বাড়ার সাথে সাথে তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছগুলিকে এই রকম সবুজ এবং তরতাজা রাখতে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলকে আনতে, তাহলে কিন্তু এই সময় দাঁড়িয়ে যে 2 নম্বর কাজটাকে তোমাদের করতে হবে, প্রতিটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মাটির মধ্যে সকালে এবং বিকালে ভোরে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে এবং খেয়াল অবশ্যই রাখতে হবে যাতে গাছের মাটি এই সময় অতিরিক্ত পরিমাণে শুকিয়ে না যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের রোদের তীব্রতা বাড়ার আগে মানে খুব সকালবেলা এবং তার সঙ্গে সঙ্গে সূর্য অস্ত চলে যাওয়ার পর মানে সন্ধেবেলা আমাদের কিন্তু গাছগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালো করে কিন্তু স্নান করিয়ে দিতে হবে, যাতে গাছের মাটির সাথে সাথে গাছের পাতা এবং ডালপালার মধ্যেও ময়েশ্চার ভাব বজায় থাকে এবং গাছগুলো যাতে সুস্থ সবল থাকার পাশাপাশি প্রচুর পরিমাণে আমাদের ফুলকে প্রদান করতে পারে। গ্রীষ্মকাল শুরু হওয়ার সাথে সাথে আমরা যে সমস্যাটাকে আমাদের বেলফুল গাছের মাটির মধ্যে লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে আমরা দেখি যে ঘন ঘন আমাদের বেলফুল গাছের মাটি কিন্তু শুকিয়ে কম্প্যাক্ট হয়ে যেতে আরম্ভ হয়ে যায় এবং তার ফলে যেটা হয়, গাছ কিন্তু সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারে না এবং গাছের মধ্যে আমরা বিভিন্ন ধরনের পরিচর্যা করা সত্ত্বেও গাছ কিন্তু আমাদের ফুলকে প্রদান করতে পারে না। তাই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যে 3 নম্বর কাজটাকে করব, আমরা কিন্তু গাছের মাটিটাকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর কিন্তু খুশে একটু আলগা করে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাছের মাটিকে অলরেডি কিন্তু খুশে রেখেছি। তো আমরা এই গাছের মাটিকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর যদি খুশে ফেলতে পারি তাহলে যে বেনিফিটগুলোকে পাবো সেটা হলো গাছের মাটির মধ্যে হাওয়া বাতাস সঠিকভাবে চলাচল করতে পারবে, গাছের শিকড় এর ফলে দ্রুত হারে বৃদ্ধি হবে, গাছের শিকড় দ্বারা গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে অক্সিজেনকে গ্রহণ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই মাটিকে খুশে নেওয়ার ফলে আমরা যে কোনো খাবারকে গাছের মাটিতে প্রয়োগ করি না কেন সেই খাবারকে কিন্তু গাছ দ্রুত হারে ইনটেকও করতে পারবে। বন্ধুরা, বেলফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে এতক্ষণ ধরে যে 3টি পরিচর্যা করার কথা আমি তোমাদের বললাম, সেই 3টি পরিচর্যা ছাড়াও যে 4 নম্বর কাজটাকে আমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোর মধ্যে করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু এই সময় প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুড়িকে আনার জন্য এবং গাছ থেকে ভরে ফুলকে পাওয়ার জন্য আমাদের কিন্তু খাবারকে অবশ্যই প্রদান করতে হবে। এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই খাবারটাকে যদি আমরা এই সময় আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা বেল ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে আমরা নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের যোগান যেমন দিতে পারবো, তেমন এই খাবারটা প্রয়োগ করার মাধ্যমে আমরা কিন্তু গাছের মধ্যে ম্যাগনেসিয়াম, আয়রন এবং বিভিন্ন ধরনের অনুখাদ্যের যোগান দিতে পারবো। ফলে আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হবে, গাছের পাতাও এই সময় সবুজ চকচকে থাকবে। তো কি এই খাবার, কিভাবে এই খাবারটাকে আমাদের তৈরি করতে হবে বা কোন কোন উপকরণ লাগবে এই খাবারটা তৈরি করার জন্য, তো চলো আর সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই খাবারটাকে আমাদের বাড়ির মধ্যে প্রস্তুত করতে হলে আমাদের কিন্তু বাড়ি থেকেই দুটি উপকরণকে জোগাড় করতে হবে।
এক হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটা হলো আলুর খোসা। আমরা অনেকেই জানি না এই আলুর খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন, যা গাছের মধ্যে প্রয়োগ করলে গাছের শিকড় যেমন বৃদ্ধি হবে, গাছের মধ্যে যেমন দ্রুত ফুল আসবে, তেমন কিন্তু আমাদের এই আলুর খোসাকে ব্যবহার করলে গাছের পাতাকেও আমরা কিন্তু সবুজ চকচকে রাখতে পারবো। কিন্তু আমাদের এই আলুর খোসাকে গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। প্রথমত আমরা যেটা করব, বাড়ি থেকে আমরা কিছুটা আলুর খোসাকে সংগ্রহ করে নিয়ে আমরা কিন্তু রোদের মধ্যে এইভাবে কিন্তু একটু শুকিয়ে নেব এবং শুকিয়ে নেওয়ার পর মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে কিন্তু আলুর খোসাগুলোকে একটু আমাদের এরকম গুঁড়ো করে নিতে হবে। তো তোমরা যারা মিক্সি গ্রাইন্ডার ইউজ করো না, তারা কিন্তু হাতে করেও এই আলুর খোসাকে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারো এবং এই আলুর খোসাগুলোকে এইরকম গুঁড়ো করে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো আলুর খোসার গুঁড়োর সঙ্গে আমাদের কিন্তু এই চা পাতাকে 2 নম্বর খাবার হিসেবে ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আমি বলে রাখি, আমি কিন্তু দুটো 10 ইঞ্চি টবের জন্য এই খাবারটা কিন্তু তৈরি করছি। তাই আমি কিন্তু এই আলুর খোসার গুঁড়োকে আমি কিন্তু 4 চামচ নিয়েছি এবং এখানে চা পাতা কিন্তু আমি 2 চামচ ব্যবহার করব। তো যেহেতু বন্ধুরা আমার এটা ফ্রেশ চা পাতা, তাই আমি কিন্তু 2 চামচ ব্যবহার করছি। যদি তোমাদের কাছে ইউজ করা চা পাতা থাকে তাহলে কিন্তু তোমরা 4 চামচ এখানে চা পাতাকে ব্যবহার করবে। এবং এর সাথে সাথে তোমাদের যেটা করতে হবে, এই খাবারটাকে কিন্তু প্রত্যেক 15 দিন অন্তর অন্তর তোমাদের বেলফুল গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো কিভাবে তোমরা প্রয়োগ করবে এই ঘরোয়া খাবারটাকে বেলফুল গাছের মাটির মধ্যে প্রয়োগ করার জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু মাটিটাকে ভালো করে খুশে নিতে হবে এবং তোমাদের যখন মাটি ময়েশ্চার থাকবে তখনই কিন্তু এই খাবারটাকে ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটা তৈরি করেছি দুটো টবের জন্য। তো যেহেতু এটা একটা 10 ইঞ্চির টব, তাই এর থেকে আমরা অর্ধেকটা খাবার নেবো, নিয়ে কিন্তু গাছের মাটির চারিদিকে কিন্তু আমরা সুন্দর করে ছড়িয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে এই খাবারটাকে একটু সুন্দর করে কিন্তু আমরা মিশিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটির মধ্যে আমরা জলকে কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা আমরা অনেক সময় দেখি আমরা আমাদের বেলি ফুল গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করি, বিভিন্ন ধরনের যত্ন করি, কিন্তু তার সত্ত্বেও দেখা যায় আমাদের বেলফুল গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন গ্রোথ আসতে চায় না, গাছের পাতা এই রকম সবুজ চকচকে থাকে না, গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল কিন্তু আমরা পাই না। এর কারণ বন্ধুরা গাছের মাটির পিএইচ লেভেল ঠিকঠাক না থাকা বা গাছের মাটির মধ্যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস আক্রমণ করা। এবং এই দুটি সমস্যার সমাধান পেতে হতে গেলে আমাদের যেটা করতে হবে, এই তরল লিকুইডটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করে আমাদের কিন্তু প্রত্যেকটা বেলফুল গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই লিকুইডটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করার জন্য প্রথম যে জিনিসটিকে আমাদের লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 500 ml পরিষ্কার জলকে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের এরপর যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ফিটকিরি। বন্ধুরা শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে এই ফিটকিরি কিন্তু আমাদের গাছের কোনো খাবার নয়। তাই এই জিনিসটাকে আমরা যখন ব্যবহার করব আমরা কিন্তু সঠিক নিয়ম মেনে এবং পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করব। অতিরিক্ত পরিমাণে কখনোই কিন্তু এই ফিটকিরিকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব না, সেক্ষেত্রে হিতের বিপরীত হতে পারে। তো এক্ষেত্রে আমরা এই তরল দ্রবণটা তৈরি করার জন্য এক টুকরো ফিটকিরিকে আমরা 500 ml জলের মধ্যে ডুবিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো এবং যখন আমরা দেখব আমাদের এই ফিটকিরির জলটা 15 মিনিট পর এই রকম সাদা বর্ণের হয়ে গেছে, তখন আমরা যেটা করব এই ফিটকিরিটাকে কিন্তু আমরা তুলে নেব এবং তুলে নেবার পর যেটা আমরা করব, আমরা কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলব এবং তার সঙ্গে সঙ্গে এই জিনিসটাকে আমরা আমাদের গাছের পাতার মধ্যে স্প্রে করে সমস্ত ধরনের পোকামাকড়কেও কিন্তু এই সময় আমরা দূর করব। তো আমরা যদি এই জিনিসটাকে আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, মাসে একবার করে
আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মাটির মধ্যে যতটা পরিমাণে আমরা জল প্রয়োগ করি ততটা পরিমাণেই কিন্তু এই ফটকিরির জলটাকে দিয়ে আমরা মাটিটাকে কিন্তু ভিজিয়ে দেবো। কিন্তু আমরা যদি এই ফটকিরির জলটাকে একটি কীটনাশক রূপে ব্যবহার করতে চাই তাহলে যেটা করতে হবে,
আমাদের কিন্তু প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু গাছের পাতার মধ্যে বিকাল বেলায় কিন্তু স্প্রে করে দিতে হবে। ফলে যেটা হবে, আমরা এই একটি দ্রবণকে দিয়েই যেমন গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারবো, তেমন এই একটি দ্রবণ দ্বারাই আমরা আমাদের বেলফুল গাছের সমস্ত ধরনের পোকামাকড়কেও দূর করতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।